এক একটা করলা 600 গ্রাম পর্যন্ত ওজন হয়েছে। তো এখন যে সাইজ আছে একটা তিনটা করলা 1 কেজি হয়ে যাবে। দেখেন আপনার কত সুন্দর সাইজ। এই যে আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষিনী ভাইরা, আমরা এই মুহূর্তে রয়েছে ৩ নং ফুলঝুরি ইউনিয়নের গিলাতলি গ্রামে। এখানে আমাদের একজন সফল উদ্যোক্তা রাসেল মিয়া, সে তার ১ বিঘা জমিতে সে করলা আবাদ করছে। আপনারা জানেন এই মুহূর্তে বাজারে করলার দাম খুবই চড়া এবং আমাদের বরগুনা স্থানে এবার করলা উৎপাদন খুবই কম হয়েছে। তো যার কারণে রাসেল ভাই এবার করলা বাম্পার ফলন পেয়েছে এবং উনি খুবই লাভবান। তো আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, এখানে কতটুকু জমিতে করলা চাষ করেছেন ভাই?
30%।
30% জমিতে, প্রায় ১ বিঘা 30% জমিতে। এটা কি জাত ভাই?
টিয়া সুপার।
আপনারা ওনার মুখে শুনে আমাদের প্রিয় কৃষক যে রাসেল ভাই, উনি একজন তরুণ উদ্যোক্তা। উনি এই করলার পাশাপাশি পাশে আপনারা দেখবেন যে উনি মানে পাশে যে জাল দিয়ে যে বেড়া দিছে, তো সে দেখবেন সেই বেড়ার সাথে কিন্তু বরবটি আবাদ করছে, সেটা বেশ খুব লাভবান। এবং পাশাপাশি ওনার লাল শাকও রয়েছে এবং লাউ রয়েছে। উনি একজন তরুণ উদ্যোক্তা এবং উনি কৃষি ওনার একমাত্র পেশা, ওনার প্রধান পেশা কৃষি, উনি কৃষি কাজ করে বেঁচে থাকেন এবং ওনার পরিবারের যারা আছে খুব পরিশ্রমী। দেখেন প্রিয় দর্শক, যে এক একটা করলা মানে 2-3টা করলা কেজি হবে দেখেন এই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই করলাটা উনি জৈব বালাইনাশক ব্যবহার করেন। এটা আমাদের উপজেলা কৃষি অফিস হতে এসএসসিপি রেঞ্জ প্রকল্পের আওতায় ওনাকে আমরা উচ্চমূল্য সবজির একটা প্রদর্শনী দিয়েছিলাম। সেই প্রদর্শনীর মাধ্যমে উনি আমাদের অফিস থেকে সার এবং বীজ পেয়েছেন এবং ম্যানেজমেন্টের টাকা পেয়েছেন পরিচর্যা বাবদ, এবং উনি প্রশিক্ষণ পেয়েছেন। সে প্রশিক্ষণের মাধ্যমে উনি আধুনিক পদ্ধতিতে করলা চাষ করেছেন, লাল তীর টিয়া সুপার, যেটা একটা জনপ্রিয় একটা করলা জাত। এবং দেখতে পাচ্ছেন যে উনি আসলে ওনার প্রত্যেকটা মাদায় কিন্তু উনি নিজে মালচিং করেছে। এই দেখেন আপনার প্রিয় দর্শক, এরকম মালচিং করা আছে, অর্থাৎ পুরনো কিছু ঘাস পচে এর উপর দিয়ে দিয়েছে, একবার মালচিং, অন্যদিকে সারেরও কাজ করছে। তো অবশ্যই আপনারা দেখেন এইদিকে প্রিয় দর্শক যে মাচা দেখেন পর্যাপ্ত পরিমাণে করলা। উনি 2 দিন পর পর করলা ছিলেন। ভাই, করলা ছিলেন কয়দিন পর পর ভাই?
আমি বৃহস্পতিবার কাটছি, আবার কালকে কাটবো।
আচ্ছা, প্রতিদিন কত মণ, কত কেজি করলা আসে ভাই?
120 কেজি পর্যন্ত আমি কাটছি।
আচ্ছা, তাহলে 3 মণ করলা আসে। ভাই, আপনি পাইকারি কত টাকা করে বিক্রি করেন?
90 টাকা।
90 টাকা কেজি পাইকারি বিক্রি করেন। আপনি এখন পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
36,000 টাকার মতন।
আচ্ছা, উনি দর্শক উনি 36,000 টাকা বিক্রি করছে করলা ইতিপূর্বে। আপনারা জানেন যে করলা আসলে তেতো হলেও কিন্তু করলা একটা ঔষধি গুণ আছে। আপনারা জানেন যে করলা ঔষধি গুণ হিসেবে কাজ করে। যারা ডায়াবেটিস বা সুগারের মাত্রা বেশি, করলা খেলে অনেক কিছু সুগার কমে যায় এবং করলার বিটা ক্যারোটিন ক্ষমতা রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটা ক্যান্সার প্রতিরোধ করে। তো প্রিয় কৃষক, আপনারা দেখেন যে আসলে ওনার এই করলা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ আমরা যদি গাছের এই জীবনচক্র যদি চিন্তা করি, তো সেক্ষেত্রে ওনার করলার কিন্তু সময় একেবারেই শেষ পর্যায়ে, হয়তো আর 15-20 দিন বা 1 মাস থাকতে পারে সর্বোচ্চ গাছের যে কন্ডিশন। উনি আশা করা যায় ভাই আপনি আর কত টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন?
অত আরো 1020 টাকার মতন।
উনি আরো 20,000 টাকা, উনি আশাবাদী যে আরো 20,000 টাকা বিক্রি করবেন, তারও বেশি হবে।
বেশি হবে, তারপর
যদি আমরা যদি ধরি ওনার 60,000 টাকা ইনকাম ভাই, সময় তো 3 মাস ভাই।
জি।
জি জি
3 মাস সময় না, আপনার করলার উপরে 45 থেকে 50 দিনের মধ্যে ফলন চলে আসছে।
জি
তাহলে দেখেন এখন তা উনি এই 3 মাসে যদি ওনার 60,000 টাকা ইনকাম, আমরা যদি হিসাব করি আসলে করলা চাষে কিন্তু খরচ খুবই কম এবং অনেক লাভ, যার বাজারে আপনার শুনছেন তো 90 টাকা উনি পাইকারি দেয়, যেটা বর্তমান খুচরা 120 টাকা পর্যন্ত কেজি।
জি জি
তো প্রিয় ভাইরা, আপনাদের যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন আপনাদের প্রতি আমাদের উপজেলা কৃষি পরিবারের পক্ষ থেকে মেসেজ হচ্ছে, ভাই আপনি বসে না থেকে আপনার 1 বিঘা জমি আপনি একটু কাজে লাগান। আপনি দেখবেন এই ওনার এই করলা জমির পাশে আপনি দেখেন ওনার করলা জমি কত সুন্দর, এই যে আলহামদুলিল্লাহ এক একটা করলা 600 গ্রাম পর্যন্ত ওজন হয়েছে।
600 গ্রাম পর্যন্ত আমার করলা হয়েছে।
তো এখন যে সাইজ আছে একটা তিনটা করলা এক কেজি হয়ে যাবে। দেখেন আপনার কত সুন্দর সাইজ, এই যে এই। এবং লালতি টিএসু করলা খেতে খুবই সুস্বাদু এবং কম তেতো লাগে, যেটা খেতে আসলেই ভালো লাগে। আপনারা প্রিয় দর্শক এই যে খেতে পারেন। উনি এখানে কোনো রাসায়নিক ইউজ করেন। আমাদের উপজেলা কৃষি অফিস এবং আমাদের যে সংশ্লিষ্ট উপসরকার কৃষি কর্মকর্তা রয়েছেন ওনার পরামর্শক্রমে উনি জৈব বালানাশক ব্যবহার করেন, যার ফলে এটা বিষ মুক্তভাবে উৎপাদন করা হয়েছে। তো আপনারা যদি বাজার থেকে বা এখান থেকে যদি রাসেলের কাছে করলা নিতে চান তো আপনারা করলা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং করলাটা খুবই ভালো, এটা পরিবহন উপযোগী, দূরবর্তী এলাকায় পরিবহন করা যায়। উনি শুধু বরগুনাও না, উনি পার্শ্ববর্তী উপজেলা বেতাগীর চান্দখালীতে উনি পাইকারি দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, আমরা যদি ওনার খামারটা একটু ঘুরে দেখি,
এখন যে পণ্যটি দেখছেন এটি হচ্ছে ট্যাবলেট সার বা সিলভামিক্স ট্যাবলেট। গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করতে অনবদ্য এই ট্যাবলেট সার গাছের জন্য অনন্য ভূমিকা রাখে। প্রত্যেকটি ট্যাবলেট সারে গাছের প্রয়োজনীয় উপাদান পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম প্রয়োজন অনুপাতে মেশানো আছে এবং এর এনপিকের অনুপাত 17-17-10। সব ধরনের গাছে ব্যবহার উপযোগী এই ট্যাবলেট সার বছরে দেকাল বেঁচে থাকে এমন গাছের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এছাড়া টব বা সরাসরি মাটিতে লাগানো গাছে প্রয়োগ করা যায় এই সার। তো বন্ধুরা, আপনারা জানেন এই পণ্যটি আপনারা পাবেন পাইকারি এবং খুচরা দুই ভাবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং অন্যান্য মাধ্যমে ফোন করেও পণ্যটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
করলা চাষ কি কি সার প্রয়োগ করছেন ভাই?
ইউরিয়া, আপনার টিএসপি, জিপসাম, তারপরে বোরন,
জি জি হ্যাঁ
এইগুলো, আর যাইয়া আপনার ওই যে জৈব সার এমইপি, আবার লাল সার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো এই জমিতে করলা কত দূর পরপর মাদা করছেন আপনি ভাই?
হ্যাঁ আড়াই হাত।
তো আপনি এরপর কি করতে চাচ্ছেন? ধরেন এখন করলা শেষের পর্যায়ে, তারপর সর্বোচ্চ 1 মাস থাকবে, তারপর কি করবেন আপনি?
আবারও করলা দেবো আমি।
এরপর আবার করলা করবেন।
জি জি
আপনি ভাবছেন যে আসলে করলা লাভজনক চাষাবাদ পদ্ধতি, এই পদ্ধতিতে চাষ করলে আসলে লাভবান হওয়া যায়।
জি, আমি কৃষি অফিস থেকেই এটা সাহায্য সহযোগিতা সবই পাই।
একটু জাগান, একটু দেখি আসলে, একটু জাগান কি পরিমাণ করলা দেখেন, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে প্রিয় দর্শক দেখেন যে ফসলের কৃষক এবং ফসলের হাসি, আলহামদুলিল্লাহ কত সুন্দর করলা চলতে, দেখলে আসলেই প্রাণ জুড়ে যায়। প্রকৃতি কত সুন্দর না দেখ। আপনাদের প্রতি মেসেজ হচ্ছে, আপনারা যারা করলা চাষ করতেছেন বা অত্যাধুনিক বা উচ্চমূল্য ফসল চাষ করতে চান, অবশ্যই আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা যারা রয়েছেন এবং নিকটস্থ উপজেলা কৃষি অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের এই ব্যাপারে সার্বিক সহযোগিতা এবং পরামর্শ, বিশেষ করে কারিগরি সহায়তা প্রদান করা হবে, যাতে আপনারা এই আধুনিক পদ্ধতিতে শুধু করলা কেন, শসা, বরবটি, সিম, লাউ, হ্যাঁ, খিরাই, ফুলকপি, পাতাকপি, ওলকপি চাষাবাদ করে আপনারা লাভবান হতে পারেন।
ভাই এদিক ধরেন,
তো সেই ব্যাপারে আমরা আপনাদের সবসময় পরামর্শ দিয়ে থাকবো এবং আপনারা সবসময় আপনার যে কোনো প্রয়োজন অবশ্যই আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন।
জাগানো যায় না, এত ওজন হয়ে গেছে।
দেখেন এই পাশে দেখেন, এই মাচায় মাচায় দেখেন কত বড় বড়, দেখেন আমি যে একটু আগে বলছিলাম, রাসেলও বলছিল যে এক একটা করলা আছে ভাই 600 গ্রাম 500 গ্রাম আছে। দেখেন এখানে যে করলা আছে 2টা কেজি হয়ে যাবে, যে সাইজ কত বড় সাইজ দেখেন। তো এখানে যারা আপনারা করলা চাষ করতেছেন, আপনাদের প্রতি মেসেজ হচ্ছে ভাই, করলা খুবই সেন্সিটিভ ফসল এবং আপনারা খুব সহজেই চাষাবাদ পদ্ধতি, এটা কঠিন কোনো জটিল কিছু নয়। আপনারা সঠিকভাবে চাষাবাদ করলে পরে আমাদের উপজেলা কৃষি অফিস বা উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শক্রমে চাষাবাদ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। এবং এই চাষের ক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে কারিগরি সহায়তা, একটু আগে বলছিলাম যে আসলে রাসেল ভাইয়ের করলা ক্ষেতের পাশাপাশি উনি জাল দিয়েছে যে আসলে পশু প্রাণের জন্য বা ছাগল টাগল যাতে আক্রমণ করতে না পারে, তো উনি কিন্তু সেই বেড়ার পাশে আবার কিন্তু ওই বরবটি গাছ লাগাই দিচ্ছে। তো আসলে এটা কি জাতের বরবটি ভাই?
তা এসিআই কেক নাটক কি
এসিআই কোম্পানি কেক নাটক ভাই, আপনি এই বরবটি কত টাকা বিক্রি করছেন? তো আসলে আমরা যদি বলি, আমি একটু আগে যদি আবার যদি সেই ক্রপিং ইন্ডাস্ট্রির কথা বলি, দেখেন এই নিচে লাল শাক, এই পাশে করলা, এই পাশে বরবটি, তো দেখেন একই সময় কিন্তু তিনটে ফসল আবাদ হচ্ছে। তো দেখেন এখানে আপনি বরবটি বিক্রি করছেন কত টাকার ভাই?
8,000 টাকা বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ। দেখেন এই অল্প একটু জায়গা, শুধু পাশে শুধু বেড়ার মানে যেটু, ওইটা 8,000 টাকা বরবটি বিক্রি করছে। আসলে বরবটি কিন্তু, বরবটির অনেক ঔষধি গুণ আছে, আমরা জানি। বরবটি সবজি হিসেবে অত্যন্ত প্রিয় একটি সবজি। বিশেষ করে বরবটি কিন্তু আপনি নুডলসের সাথে, তারপরে ফ্রাইড রাইসের সাথে ব্যবহার করতে পারেন। এবং এই বরবটি খেলে কোষ্ঠকাঠিন্য ক্লিয়ার হয় এবং বরবটির অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা রয়েছে এবং বরবটির বীজের ভিতরে ক্যালসিয়াম রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো প্রিয় দর্শক দেখেন, আসলে যদি ইচ্ছা থাকে আসলে অনেক কিছু কিন্তু করা সম্ভব। তো দেখেন রাসেল ভাই তার অল্প একটু জায়গায় সে 30% যা করলা চাষ করছে, পাশাপাশি শুধু ভাই ছাগল ফেরানোর জন্য যে বেড়া দিয়েছে, এই দেখেন কি পরিমাণ বরবটি, দেখেন এই পড়ে রয়েছে, এই দেখেন এই মাঠে দেখেন, এই যে এই বরবটি শেষ নাই, এই দেখেন এই যে মানে পর্যাপ্ত পরিমাণ বরবটি, দেখেন এই পাশে আরো আছে, এই যে আমরা যদি দেখি এই দেখেন এই এই যে এই মানে এক একটা বরবটি আপনি যদি দেখেন প্রিয় দর্শক, এক একটা বরবটি কিন্তু প্রায় এই যে এক হাত দেড় হাত লম্বা, এই দেখেন এক একটা বরবটি কিন্তু দেড় হাত লম্বা। তো বেশি না, এর 10টা 12টা বরবটি হলে 1 কেজি বরবটি হয়ে যাবে না নাকি রাসেল ভাই?
জি জি।
10-12টা বরবটি হলে 1 কেজি বরবটি হয়ে যায়। তো দেখেন এই পাশে এই যে
যে আপনার ওইটা কি আপনার কৃষি অফিস থেকে এই আটিটা আমার দিছে।
ও আচ্ছা, আচ্ছা, ওনারা এটা আমাদের অফিস থেকে বীজ সরবরাহ করছে। তো আসলে দেখেন এই যে পর্যাপ্ত বটবটি, এই আবার পড়ছে, এই আবার ফুলও আসছে গাছে। তো প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা একই জমিতে একই সময় একাধিক ফসল ফলাতে চান, অবশ্যই কৃষি অফিসের পরামর্শ মেনে চললে অবশ্যই এটা সম্ভব। এবং আমরা সর্বদা আপনাদের পাশে আছি, উপজেলা কৃষি অফিস আপনাদের পাশে আছে এবং থাকবে। তরুণ ভাইদের প্রতি আকুল আহ্বান থাকবে, আপনারা চাকরির পিছনে না ছুটে অবশ্যই উদ্যোক্তা হন। আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, আপনার পাশে দাঁড়াবো। হতাশা নয়, আশা নিয়ে জাগুন। আগামী দিনে আবার দেখা হবে কোনো এপিসোডে। ধন্যবাদ সকলকে।